নমস্কার বন্ধুরা, Ghorer Swade Ghoroya khabar চ্যানেলের পক্ষ থেকে আমি jayeeta. লাইভ করলাম না, একটা ভিডিওতেই তোমাদের সমস্ত কথা বলবো। এটা দু হাজার চব্বিশ, গত বছর দু হাজার তেইশে আমি জানুয়ারি মাস থেকে ইউটিউব চ্যানেলটা খুলি, রান্নার চ্যানেল। তো রান্নার চ্যানেল, আমি রান্না করতে বরাবরই ভালোবাসি। মোটামুটি যখন সেভেন এইটে পড়তাম তখন থেকেই রান্নার প্রতি আমার একটা ঝোঁক ছিল, কিন্তু পড়াশুনো জন্য সেরমভাবে রান্না করিনি। আর আমার মাও কোনো দিন করতে দেয়নি, কারণ তখন গ্যাসের ব্যবহার ছিল না, উনুন। প্রতিটা মাই মনে হয় তখন একটা কন্যা সন্তান থাকলে বা কন্যারা থাকলে কখনো উনুনের ধারে যেতে দিতেন না, নিজেরাই রান্না করতেন। তা আমাকেও আমার মা কোনো দিন উনুনের ধারে যেতে দেননি। তো একটা রান্নার প্রতি একটা ভালোবাসা ছোট থেকেই ছিল। আমি রান্না করব, রান্না করে মানুষকে খাওয়াবো, হ্যাঁ, যত্ন করে রান্না করে তারা ভালো বললে আমার আমি খুশি হব, এই একটা মনোভাব ছোট থেকেই ছিল। তো এবার ছোটোবেলায় মা যতটা আমাকে রান্না দেখিয়েছে, তার থেকে আমাকে মা, আমার পাশের বাড়ির এক জেঠিমা, তাকে মানে পাড়াতুতো জেঠিমা, কিন্তু পাড়া জেঠিমা বললেও ভুল হবে, মানে তিনি আমার খুব আপন জেঠিমা ছিলেন। নিজের জেঠিমার থেকেও তিনি আমার আপন জেঠিমাই ছিলেন। তা যখন গরমের ছুটি পড়তো বা পুজোর ছুটি পড়তো, তখন আমি জেঠিমাকে বলতাম, জেঠিমা তুমি যখন রান্না করবে আমাকে ডাকবে, আমার তো এখন স্কুল ছুটি বা কলেজ ছুটি, যখনই মানে অকেশনাল ছুটিগুলো হতো আর কি, ফেস্টিভ্যাল ছুটিগুলো, পুজো বলো বা গরমের ছুটি বলো, এইসব, আমি তখন তুমি ভালো ভালো রান্নাগুলো করবে, আমি কিন্তু দেখব। তা জেঠিমা আমাকে কোনো দিন নিরাশ করেনি, কারণ জেঠিমা ছিলেন ওপার বাংলার লোক। আর তোমরা প্রত্যেকেই জানো ওপার বাংলার লোকেরা খুব সুন্দর রাঁধেন, অতি সামান্য জিনিসও এত অসামান্য করে তোলেন রান্নার গুণে, সে মানে বলে কম বলাই হবে আর কি বলাটা। তা যাই হোক, জেঠিমার কাছেও কিছু রান্না আমি শিখেছি। তা সেরমভাবে রান্নার প্রতি যে আমি রান্না সবাইকে দেখাবো এরকম তো আমার তখন মোবাইলও ছিল না, এই সমস্ত সোশ্যাল মিডিয়াও ছিল না, কিছুই ছিল না। কোনো এক সময় যখন ওই নাইন টেনে পড়তাম আর কি, একটা খবরের কাগজে আনন্দবাজার না তখন যুগান্তর ছিল, যুগান্তর না আনন্দবাজার এরকম কোনো একটা পেপার, আমার ঠিক মনে নেই, একটা রান্নার কম্পিটিশান হয়েছিল। তা বলেছিল যেমন খুশি রান্না লিখে পাঠাও। তা আমি তো খুব খুশি। এবার রান্নাটা আমি মনে মনে চিন্তা করে নিয়েছি কি, তখন তো মানুষ যখন রাঁধতো তখন দেখতাম, এমনি তো অন্য সময় অন্যভাবে তো আমরা যেমন এখন ইউটিউব খুললেই রান্না দেখতে পাই বা গুগল সার্চ করলেই রান্না দেখতে পাই, তখন তো আর ওইসব ছিল না। সুতরাং সেই রান্নাটা ভাবলাম, ভেবে চিনতে রান্নাটা করলাম, মানে করিনি, মানে লিখলাম আর কি। রান্নাটা কিন্তু আমি বাড়িতে কোনো দিনই করিনি, এমনি একটা ক্যাজুয়াল লিখে দিলাম, মনে যা যা এসেছে লিখে দিলাম। কিন্তু লেখা একটা আলাদা জিনিস আর নিজে করে কাউকে খাওয়ানো সেটা একটা আলাদা জিনিস। তো লিখে আমি, পোস্ট কার্ড ছিল তখনকার দিনে, পোস্ট অফিসের পনেরো পয়সা না পঁচিশ পয়সা দাম, আমি ঠিক জানি না দামটা, মনে নেই। ওইরকম পোস্ট কার্ডে আমি ওই রান্নাটা লিখে আমি ওই পোস্ট বক্সে ফেলে দিয়েছিলাম। তারপরে তো কত মাস কেটে গেছে, দু তিন মাস কেটে গেছে, আমার আর মনেও নেই। তো বাবা বাজার থেকে যখন ফিরে এসছে বাজার করে, তখন আমাকে ডেকে জিজ্ঞাসা করলেন যে তুই কি কোনো কোথাও রান্না পাঠিয়েছিলিস লেখা? আমার সেই সেটা একদম মনেও নেই। অনেক ভেবে চিনতে আমি বলে হ্যাঁ বাবা আমি রান্না পাঠিয়েছি। কেন বলো তো? না তোর নাম সানন্দায় উঠেছে, সানন্দা পত্রিকায় উঠেছে ছবি দিয়ে। আমি যে রান্না পাঠিয়েছি বা রান্নার সঙ্গে একটা ছোট ফটো পাঠিয়েছি, এটা বাড়ির কিন্তু কেউ জানতো না, একদম গোপনেই পাঠিয়েছিলাম। মানে তখন আমাদের বাড়িতে সানন্দা নেওয়াও হতো না। এবার বাবা বাজার থেকেই সানন্দাটা কিনে নিয়ে এসেছিলেন। তারপরে ওরকম তখন বয়স কত হবে, ওই সেভেন এইটে পড়ি ওই রকম আর কি। তো নিজের ছবি রান্না আমার এত ভালো লেগেছিল, বিশ্বাস করো বন্ধুরা, মানে তোমার তোমাদেরকে বলে ভাষায় বোঝাতে পারবো না। অবশ্য আমি কিন্তু রানার আপ হয়েছিলাম, দুজনকে দিয়েছিল, একজন ফার্স্ট আর একজন রানার আপ। তো এবার ও নিচে ফোন নাম্বার দিয়ে দিয়েছিল যোগাযোগ করার জন্য, প্রাইজটা পাবো। আমি কিন্তু ফার্স্ট হইনি, আমি রানার আপ হয়েছিলাম, তবু হয়েছিলাম তো রান্নাটা লিখে। হ্যাঁ, তো বাবা বললেন যে তুই কি রান্না লিখেছিস, একদিন করে আমাদের খাওয়াবি। তা বাবা সবই গুছিয়ে এনে দিয়েছিলেন। তখন এত মল ফল ছিল না, বা সব কিছু ইনগ্রিডিয়েন্টস যে আমি পাবো তাও মানে সেরকম দোকান দোকানও ছিল না আর কি তখন। তা বাবা যাই হোক বড় বাজার থেকে, কলকাতা বড় বাজার থেকে সমস্ত গুছিয়ে এনে দিয়েছিলেন। তা আমি রান্নাটা করেও ছিলাম। তারপরে যাই হোক আমার বাবা সেই ফোন নাম্বার নিয়ে, মানে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছিলেন যোগাযোগ করার জন্য। সেখান থেকে বাবা আমার প্রাইজটা নিয়ে এলো। আমি একটা অথরাইজড লেটার লিখে দিয়েছিলাম বাবাকে, যেহেতু আমার প্রাইজটা বাবা গিয়ে নিয়ে আসবেন, আমি তো আর যেতে পারবো না। তো প্রাইজটা দিয়েছিল একটা প্রেস্টিজের ননস্টিক প্যান। তখন ননস্টিক সম্বন্ধে কোনো ধারণাও ছিল না, আর তখন এত অ্যাভেলেবলও ছিল না, মানে কেউ কারুর বাড়িতেও ছিল না ননস্টিক প্যান। বিশ্বাস করো বন্ধুরা, ওই দিনটা আমি যে কি আনন্দ পেয়েছিলাম ভাষায় প্রকাশ করা যায় না। জীবনের ওই প্রথম একটা প্রাইজ পাওয়া রান্নায়। তারপর তো দিন কত এগিয়ে গেছে, তারপরে বড় হয়েছি আরও, তারপরে বাড়িতেই রান্না বান্না করতাম। তখন তো আর সোশ্যাল মিডিয়াও ছিল না, তারপর আস্তে আস্তে সোশ্যাল মিডিয়া হলো, ইউটিউব তো এই হালে এসছে। তখন আমার হাজব্যান্ড বলল যে, আমার হাজব্যান্ড বলেছিল যে তুমি রান্না এত ভালো পারো, তুমি তো করতে পারো। তা আমি অতটা গা করিনি, তাও তিন চার বছর আগেই বলেছিল, হ্যাঁ চার বছর আগে তো বলেই ছিল, তা আমি অতটা গা করিনি। তারপরে আস্তে আস্তে ইউটিউব খুললাম, কিন্তু কিন্তু খুললে কি হবে, আমাদের শ্বশুরবাড়ির মানুষজন বা আমার হাজব্যান্ড খুব একটা ভালো মনে গ্রহণ করেনি, বা কোনো সাপোর্টও পাইনি, আমি কারোর কাছ থেকে কোনো সাপোর্ট পাইনি। ওই যে ক্যামেরা নিয়ে নিয়ে থাকতে হয়, ক্যামেরা নিয়ে ভিডিও করতে হয়। তারপরে বিশ্বাস করো এই দেড় বছরের মধ্যে, দেড় বছরই হতে চললো আমি রান্নার চ্যানেলটা খুলেছি, দেড় বছরের মধ্যে আমার আজকে ছশো একাশিটা সাবস্ক্রাইব হলো, ছশো একাশি। মানে রান্না দিলে পরে সারা মাসে বোধহয় পাঁচটা সাবস্ক্রাইবও আমার হয় না, কিন্তু রান্নাটা আমি খুব যত্ন করে দেখাই। আর লাইক পরে খুবই সামান্য, ওই না বললে নয় আর কি। আর কমেন্ট তো কারুর কাছ থেকেই পাই না। কি বলবো বন্ধুরা, মানে ইউটিউব দেখি বা অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলো দেখি, ফেসবুক টেসবুক বা ইনস্টাগ্রাম, হ্যাঁ মানে কত রকমের ভিডিও, শুধু রান্না না, কত রকমের ভিডিও। এইসব ভিডিওতে মানুষ উপযুক্ত ভিডিও নয়, দেখার মতন উপযুক্ত নয়, সেইখানে মানুষ মানে শয়ে শয়ে মানুষ কমেন্ট করছে, খারাপ হোক বা ভালো হোক যাই হোক কমেন্ট করছে। আর সামান্য একটা রান্না দেখে কেউ একটা কমেন্টও পর্যন্ত করে না। এটা আমার বড় দুঃখের জায়গা। কি বলবো, এখনও পর্যন্ত আমি কিভাবে রান্না করি বা কিভাবে ভিডিও তুলি দেখবে? তাহলে চলো দেখাই। তাহলে দেখলে তো আমি কিভাবে ভিডিও তুলি। আমার একটা কি বলবো, ভিডিও তোলার একটা স্ট্যান্ড পর্যন্ত নেই, আমি এইভাবে কষ্ট করে ভিডিও করি। রিং লাইট, তারপরে স্ট্যান্ড, যেটা খুব অতি সহজে রান্নাটা করতে পারা যায়। সেই ওভেনের সামনে ওই কৌটো টৌটো জোগাড় করে ওপরে সেই দশ টাকা দশ টাকা দামের যে স্ট্যান্ডগুলো আছে মোবাইল রাখার, দশ টাকা করে দাম ফুটপাতে পাওয়া যায়, ওই স্ট্যান্ড কিনে ওর ওপর রেখে কত রিস্ক নিয়ে আমি রান্নাটা করি। একটু যদি আমার হাতের ধাক্কা বা শরীরের ধাক্কা খায়, মোবাইলটা কিন্তু কড়াইতে পড়ে যাওয়ার চান্স থাকে। আমি অনেকটা কষ্ট করেই রান্নাটা করি, কিন্তু আমি কোনো দিন ছাড় ছাড়িনি যে না আমি পাচ্ছি না বা আমি কারো কাছ থেকে কোনো রেসপন্স পাচ্ছি না বা সাবস্ক্রাইব হচ্ছে না। ওয়াচ টাইম তো ছেড়েই দিলাম, ওয়াচ টাইম তো আমার হবেও না মনে হয়, এ এ জনমে বোধ হয় ওয়াচ টাইম আর হচ্ছে না। যাই হোক, তবু একটা জিনিস নিয়ে থাকি, হ্যাঁ, টাইমটা পাস তো করতে হয়, সারাক্ষণ তো আর অন্যদের ভিডিও দেখলে হবে না। তারপরে যাই হোক, ওই ইউটিউব দেখে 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 এডিটিং করা, কীভাবে ইয়ে করা সব শিখেছি। তাও যে আমি খুব ভালো এডিটিং শিখেছি তা না, ওই কাজ চালাবার মতন ঠিক আছে, হয়ে যায়। কোনো সাউন্ড দিতে পারি না, কপিরাইট চলে আসে, কোত্থেকে পাবো। এখনও পর্যন্ত কি এখনও পর্যন্ত কিন্তু আমি ইউটিউবে যে রান্নাগুলো দিই বা সাউন্ড দেবো, সাউন্ড আমি দিতে ভয় পাই, কোত্থেকে যদি কপিরাইট চলে আসে। কপিরাইট হলে তো তিনটে কপিরাইট হয়ে গেলে আমার চ্যানেলটা মনিটাইজ হবে না। তো তাতে কী হয়েছে, আমার ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ড মানে রান্নার ব্যাকগ্রাউন্ড সাউন্ড কিন্তু আমার পাখিরা। আমার ঘরে আমি পাখি পুষি, তারা সারাক্ষণ চিৎকার করে যাচ্ছে। হ্যাঁ, সেই চিৎকার তোমরা কিন্তু রান্না যখন দেখবে ভিডিওগুলো, প্রতিটা ভিডিওর পেছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু পাখির আওয়াজ আছে। তখন আমি ভাবি ঠিক আছে, পাখির আওয়াজটাই থাক, ওরা ঝগড়া করছে, মারামারি করছে, হ্যাঁ এমনি ডাকছে, ঠিক আছে, ওই ওইটাই ওটা নিয়েই চলছি। তো আমার ভিডিও করার নমুনাটা দেখলে তো আমি একটা, আমি কি কিনতে পারি না রিং লাইট বা স্ট্যান্ড কিনতে পারি, কিন্তু আমি মানে আমার ইচ্ছা যে আমি ওই জায়গাটায় পৌঁছাই আগে, ওই জায়গাটা অ্যাচিভ করি, কষ্ট করে অ্যাচিভ করতে হয়। সব কিছু অতি সহজে তো পাওয়া যায় না, সব কিছু জিনিস অ্যাচিভ করতে হয়, মানে কষ্ট করে অ্যাচিভ করতে হয়। তা আমি ভগবানের কাছে বলেছি যে <clears throat> ঠাকুর, আমি কষ্ট করে ওই জায়গাটা পৌঁছাবো, এটা আমার একটা বিশ্বাস। আর তোমরা যদি একটু সাপোর্ট দাও তাহলে আমরা আমি হয়তো আরেকটু এগোতে পারবো। তোমরা কেউই সাপোর্ট দিচ্ছ না, আর কেউ কোনো দিন মানে আমাকে কোনো কমেন্ট করো না, ভালো হোক মন্দ হোক কমেন্ট তো করবে। হ্যাঁ, এটা আমার ভীষণ দুঃখ যে কেউ একটু কমেন্ট করে না। আমার চারশো চারশো এগারোটা না বারোটা বোধহয় আমার লং শর্ট মিলিয়ে ভিডিও তৈরি করেছি। তো আর ছশো একাশিটা আমার সাবস্ক্রাইব হয়েছে এই দেড় বছরে। ভাবা যায়, এক একজন চ্যানেল খুঁজছে খুলছে, সঙ্গে সঙ্গে কত সাবস্ক্রাইব, কত কমেন্টস, কত কিছু পেয়ে যাচ্ছে। আমার কি বলো তো বন্ধুরা, আমার ভাগ্যটা না এই রকমই, জানো তো। আমি কোনো দিন কোনো কিছুই অতি সহজে আমি অ্যাচিভ করতে পারিনি, আমাকে প্রচুর পরিশ্রম করে সেই জায়গাটা আমাকে পৌঁছতে হয়েছে। তাই জন্য আমি এটাও ভাবি যে হয়তো আমাকে আরও পরিশ্রম করতে হবে, আরও মানে ওই জায়গাটা পৌঁছতে হবে পরিশ্রম করে।
তবে একজনের ভিডিও আমি খুবই দেখি, তার রান্না সত্যি খুব অনেস্টলি দেখায়, মানে তন্নির পাকশালা। তন্নি ম্যাডামকে কিন্তু আমার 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 তরফ থেকে ধন্যবাদ। আপনার ভিডিও কিন্তু আমি খুব দেখি, আর আপনার রান্না সত্যি কথা খুব অনেস্টলি আপনি রান্না করেন এবং প্রতিটা রান্না এত যত্ন করে সুন্দর করে আপনি পরিবেশন করেন বা দেখান, আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে বা আমি শিখছিও। আর আর এক এক একজন তো মানে কি বলবো, মানে দিদি নাম্বার ওয়ানে এসেও বলছে ঠাকমার, আমি নাম করছি না, ওনার ঠাকমার ডায়েরি থেকে উনি যেসব রান্না দেখান ভিডিওতে, ঠাকমার ডায়েরি থেকে নিয়ে ওই সব রান্না দেখান। আপনারাই বলুন তো, ওনার বয়স অনেকটাই বয়স হয়েছে ওনার, এবং ওনার ঠাকমা তাহলে কত বছর আগের ঘটনা। তা ওনার ঠাকমা যদি বেঁচে থাকতেন, মানে মনে করুন যদি বেঁচে থাকতেন, একশো বছরের উপর বয়স হতো। আচ্ছা, তা সেই ঠাকমা কখনো এই আধুনিক যুগের রান্না লিখে যেতে পারে? আমি আমি না মানে ওই দিদি নাম্বার ওয়ান প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এত বড় মিথ্যা কথাটা বলে কি লাভ হলো ওনার আমি বুঝতে পারলাম না। হ্যাঁ, যে আমার ঠাকমা সব রান্না লিখে গেছে, ওই রান্নাগুলো আমি ভিডিও করে আপনাদের দেখাই। তা এই আধুনিক, আমরা তো সত্যি কথা আমাদের সময় তো এত কিছু রান্নার বাহারি রান্না ছিল না। আর কিছু শিখছি, কিছু জানি, বেশিরভাগ শিখছি, জানি হয়তো অল্প, কিছুই জানি না, এখনও অনেক দেরি। কিন্তু তখনকার দিনের রান্না, ঠাকমা, যে ঠাকমার বেঁচে থাকলে আর আজ একশো বছরের উপর বয়স হয়ে যেত, তিনি আধুনিক যুগের রান্নাটা কি করে শিখলেন আমি সেটাই আমার মানে চিন্তার বিষয়। তা যাই হোক, তর্ক অনেক দূর চলে যাবে, তর্ক করতেও চাই না, মানে ভাবি, কিন্তু তার সেই রান্নায় মানে million million views, million million মানে কমেন্টস সব আসে দেখি তো। তা যাই হোক, সবার কাছ থেকেই অনেক কিছু শেখার আছে। এখনও কিন্তু আমি রান্নার কিচ্ছু জানি না, তবু আমি কষ্ট করে সেটা দেখাই। আর আমি আপনাদের কাছে অনুরোধ, তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো। কমেন্ট করলে আমারও তো ভালো লাগে যে না তোমরা দেখেছো, ভালো লাগলে ভালো বলো, খারাপ লাগলে সেটাও বলো। আমি দুটোই নেব, ভালো লাগলেও নেব, খারাপ লাগলেও নেব। হ্যাঁ, কিন্তু কিছু তো বলো, কিছুই বলো না তোমরা। এটা আমার ভীষণ কষ্টের জায়গা। আমার হাজব্যান্ড বলে যে কেউ তো তোমার ইয়েতে কমেন্ট করে না। আমি কী বলবো বলো, আমার লাক, আমার আমাকে হয়তো কেউ ভালোবাসে না, আমার রান্না হয়তো অবচ্ছেদ্যভাবেই দেখে, ওই দেখে বলে হয়তো ভিউজটা আসে। হ্যাঁ, এই আর কি। আর তোমাদের কাছে কি বলবো, তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট দিও। আজকে এই পর্যন্ত, আবার কোনো দিন হয়তো লাইভে আসবো। আজকে আর লাইভ করলাম না, ভিডিওটা করে তোমাদেরকে দেব, তোমরা দেখো আমার কষ্টের কথা, দুঃখের কথাটা দেখো যে আমি কিন্তু মানে বাঁ পাশ ডান পাশ পেছনে সামনে কাউকে কোনো দিন আমা আমাকে কেউ সাপোর্ট করেনি। ভিডিও কি করে করব, ভিডিও কি করে এডিটিং করব, ভিডিও তারপরে ইউটিউবের সেটিং কি করে করব, মানে যেটুকুনি করেছি সমস্ত ইউটিউব দেখে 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 করেছি। অনেক কিছু ভুল এখনও হয়তো আছে আমার, যেমন এসিওটা আমি ঠিক মতন এখনও করে উঠতে পারি না। ওই জন্য আমার লং ভিডিওর থেকে শর্ট ভিডিওটা বেশি দিই, যাতে যদি একটুখানি সাবস্ক্রাইব বাড়ে, এই আর কি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নমস্কার।